আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, কিন্তু বেশি ভালো নাই। আজকে আমার অনেক শরীর খারাপ, জ্বর ঠান্ডা। তো শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, মাথা ব্যথা করে। আমি বেশি শুয়ে থাকতে পারি না, শুয়ে থাকলে আমার মাথা প্রচুর ব্যথা করে। কাজ করা অভ্যাস তো, কাজ না করলে শরীর খারাপ লাগে আরও বেশি। কিন্তু বেশি কাজ করলে কি আবার শরীরটা অনেক ক্লান্ত হয়ে যায়, তো আরও বেশি শরীর খারাপ হয়ে যায়। তাই আজকে একদিন ছুটি নিলাম আরাম করার জন্য। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি তো video বানাইতেই পারতাছি না সময়ের জন্য, আর কোনো জায়গায় যাইতেও পারি না। বাসায় বসে video বানানো এত বেশি ভালো লাগে না। কোনো কিছু দেখাইতে পারলে, আপনাদের সাথে শেয়ার করতে পারলেই video বানাই। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আপনার দিন যেরকমই যাক, সময় কিন্তু থাকে না, সময় কিন্তু চলে যায়। আপনার জীবনটা যেরকমই হোক না কেন, সময়টা কিন্তু থাকে না। কিছু মানুষের কথাগুলি থেকে যায় জীবনে। সময় যেরকম হোক, সময় কখনো বসে থাকে না, সময় কখনো থাকে না, সময় এক সময় চলে যায়। কিছু মানুষের কথাগুলি সারা জীবন মনে থাকে যায়। তো কে কোথা থেকে আমার video দেখেন কমেন্ট করে জানাবেন। আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, তো কমেন্টের উত্তরগুলি আমি দিতে পারি না, মাঝে মাঝে শর্টকাট দেই, তো কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দেব। শরীরটা বেশি ভালো না, আবার কাজ কাম নিয়ে বিজি থাকি, তার জন্য সময় পাই না। দেখেন আমাদের সুস্থ আমাদের জন্য একটা আল্লাহর নিয়ামত, আমাদের জন্য আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত। আপনি সুস্থ থাকলে আপনি অনেক কিছু করতে ইচ্ছা করে, সুস্থ না থাকলে আপনার কোনো কিছু করতে ইচ্ছা করে না। এই যে আমি শুয়ে থাকতে থাকতে আমার মাথা প্রচুর ব্যথা করে, চোখ মুখ ফুলা যায়, তাই বসে থাকলাম। তো মনে করলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, একটা video বানাই। আমার গলা প্রচুর এখন ব্যথা করতেছে, নাক দিয়েও মানে নাকও সমস্যা, অ্যালার্জি, আর অনেক জ্বর, প্রচুর জ্বর। তো এখন একটু চা বানায় খাবো, লং চা। তো সব ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। দেখেন আপনার শরীর ভালো থাকলে আপনি সব কিছু করতে পারবেন, শরীর ভালো না থাকলে কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর এখানে আমরা পরদেশে একা একা থাকি, এখানে আমাদের কেউ থাকে না দেখার জন্য।
তাই আমাদের নিজেদের যত্ন নিজেদেরই নিতে হয়। এখানে তো আর কেউ নাই আপন মানুষ যে আপনাকে এক গ্লাস পানি দিবে, আপনাকে খানা খাওয়াবে, উঠে আপনি কিছু খেজমত করবে, আপনার পাশে থাকবে, এরকম কোনো মানুষ নাই এখানে, বুঝছেন? এটা হচ্ছে একটা আমাদের জন্য অনেক কষ্ট। কি করব, এখানে আসছি আমরা সবাই নিজের ভাগ্য চেঞ্জ করার জন্য, ভাগ্য পাল্টাবার জন্য, সুখ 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 দেখার জন্য, জীবনে সুখ সুখ দেখার জন্য আমরা এখানে আসছি। তো কি করবো, আর কিছু করার নাই। তাই আমরা সবাই সবাইকে ভালোবাসবো, সবার পাশে থাকবো, তাইলে আমরা সবাই ভালো থাকতে পারবো। তো আমার রুমে লাইটের সমস্যা, লাইটটা অনেক মানে অন্ধকার, লাইটের কারণে অন্ধকার আসে, video এত বেশি ভালো আসে না। তো এখন আমি ওষুধ খাবো, মানে অ্যান্টিবায়োটিক খাবো। অ্যান্টিবায়োটিক না খাইলে জ্বরটা তাড়াতাড়ি যায় না, শরীর আরও বেশি খারাপ লাগে। আবার সকালে কাজে যেতে হবে। আপনাকে এখানে একদিনই ছুটি দিবে, আর বেশি ছুটি দিবে না। আপনার যতই শরীর খারাপ থাকুক না কেন, একদিনের বেশি এখানে ছুটি পাওয়া যায় না। তো এখন আমার শরীরটা বেশি খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। আপনাদের সাথে কথা বলতেছি কিন্তু শরীরটা ভালো লাগতেছে না আমার। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন। এখন আমার ঘর দুয়ারের কী অবস্থা হয়ে আছে, এই যে এখানে খানা টানা সব পড়ে আছে, এই যে এলোমেলো হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে পারি নাই, কি করব। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার প্রতি যত্ন নেবেন। হ্যাঁ, আপনার যত্ন আপনি নিজের থেকে নিতে হবে, নাহলে আপনার শরীর খারাপ হয়ে গেলে আপনি কখনো কাজ করে আরাম পাবেন না। আমাদের আল্লাহর তরফ থেকে আমাদের জন্য একটা নিয়ামত আমাদের সুস্থতা। তো সব ভালো থাকবেন। আজকে এখন যত video বড় হয়ে যেতেছে, আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলের ফ্যামিলি যারা আছেন সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর কমেন্ট করবেন কিছু জানতে চাইলে। তো সব ভালো থাকবেন। আর আমি আবুধাবিতে থাকি, আমার জন্য দোয়া করবেন যেন আমি ফ্যামিলির খেজমত করতে পারি, বাবা মার খেজমত করতে পারি, নিজে নিজের পা খাড়াইতে পারি, নিজে কিছু করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর সুন্দরভাবে জানি চলতে পারি, মানুষের মায়া মহব্বত নিয়ে জানি চলতে পারি, এটাই আমি চাই। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।